আজ ছিল কৌশিকী অমাবস্যা, আমরা সবাই মিলে যাব পুজো দিতে। Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আমি, মা, কাকিমা, মানে দুই কাকিমা সবাই মিলে যাচ্ছি অরূপদের বাড়িতে পুজো দিতে।
ওদের
ওদের বাড়িতে প্রত্যেক অমাবস্যাতেই পুজো হয়ে থাকে।
বেশি
বেশিরভাগ টাইমে আমার একাই আসা হয়, আর এইবার দুই কাকিমাও বলল যাবে, তাই সবাই মিলে চলে আসলাম। এসেই আগে মিষ্টি মায়ের দর্শন করে নিলাম। মায়ের নামটাও যেমনি মিষ্টি, দেখতেও তেমনই মিষ্টি। ভোগের রান্নাটাও প্রায় অরূপ কমপ্লিট করে নিয়েছে। পুজোর কিছু কিছু জিনিস নেওয়া আমার বাকি ছিল, তাই আমি চলে এলাম একটু বাজারে। আসার সময় মা আমায় বলেছিল পান নিয়ে আসতে, তাই মার জন্য এখান থেকে কিছু পান নিলাম।
আসার সব
সব কিছু তো নেওয়া হয়ে গিয়েছে, কিন্তু আজ বাইরে যা গরম, মানে প্রচণ্ড গরম ছিল। সব কিছু রেখে চলে গিয়েছিলাম এক কাকিমণির বাড়িতে ফুল নিতে। কাকিমণি না আগের দিনই ফোন করে বলে দিয়েছিল আমার বাড়ির থেকে ফুল নিয়ে যেও। দেখো কত ফুল হয়ে গেছে। এখানে মা আর কাকিমা মিষ্টি মায়ের জন্য একটা মালা বানাচ্ছে। একটা পুজোর কাজ একা করা তো সম্ভব না, তাই সবাই মিলে মিশে জোগাড় করছে।
ভোগের
ভোগের রান্নাটা আমরা আসার আগেই অরূপ করে রেখেছিল।
এক
এখন মায়ের জন্য ভোগের থাল সাজানো হচ্ছে।
ভোগের
ভোগের থালে ছিল খিচুড়ি, 5 রকমের ভাজা, লুচি, পায়েস, এই সব কিছু। ঠাকুর ঘরে মায়ের সব কিছু রেডি হয়ে গেছে।
ঠাকুর
এখন আমরা সবাই মিলে পুজো করতে বসবো। পুজোর কিছু কিছু ক্লিপস আমি আর করে উঠতে পারিনি, কারণ সবাই পুজোর মধ্যেই ব্যস্ত ছিল, আর আমিও আর সেইভাবে ভিডিওর ক্লিপস নিতে পারিনি।
মায়ের
ঘটে সিঁদুর পরিয়ে আমাদের পুজো সম্পূর্ণ।
হলো।
তারপরে আমরা সবাই মিলে একটু প্রসাদ সেবা নিয়ে নিই। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় বড় মায়ের জয়।